সৈয়দপুর বিমানবন্দরে অভ্যন্তরীণ ফ্লাইট আসার পর নিয়মিত তল্লাশির সময় Thakurgaon জেলা জামায়াতের আমিরের সঙ্গে থাকা একটি ব্যাগে প্রায় চুয়াত্তর লাখ টাকা পাওয়া যায়। বড় অঙ্কের নগদ অর্থ পাওয়ার পর আইন শৃঙ্খলা বাহিনী তাকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করেন। ঘটনাটি প্রকাশ্যে আসতেই সামাজিক ও রাজনৈতিক অঙ্গনে শুরু হয় নানা আলোচনা। পরে বিমানবন্দর কর্তৃপক্ষ জানায়, তিনি কাস্টমসের অনুমতি নিয়েই অর্থ বহন করছিলেন। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের নির্বাহী পরিচালক এস এম রাগিব সরোয়ার বলেন, অভ্যন্তরীণ ফ্লাইটে নির্ধারিত নিয়ম মেনে বৈধ অর্থ বহনে আইনগত বাধা নেই। আটকের পর অসুস্থ হয়ে পড়লে তাকে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। চিকিৎসকরা জানিয়েছেন, তিনি এখনও পর্যবেক্ষণে রয়েছেন এবং বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা চলছে।
আমরা ওনাকে অবজারভেশন রেখেছি আর কিছু ইনভেস্টিগেশন করতে দিয়েছি। রিপোর্ট আসলে আমরা হয়তো বুঝতে পারবো ওনার হার্টের অবস্থা কী। তো আমরা এর মধ্যে ইসিজি করেছি, ইসিজি তো চেঞ্জ আছেই, আর ট্রপোনিন করতে দিয়েছি, ইকো অ্যাডভাইস করেছি, আরও ব্লাডের কিছু বেসলাইন টেস্ট করতে দিয়েছি। তো রিপোর্টগুলো আসলে আমরা বলতে পারবো।
নগদ অর্থ বহনের এই ঘটনাকে ঘিরে প্রশ্ন উঠলেও কর্তৃপক্ষ বলছে, নিয়ম অনুযায়ী প্রক্রিয়া অনুসরণ করা হয়েছে। এখন সবার নজর তার শারীরিক অবস্থা এবং পরবর্তী আইনি প্রক্রিয়ার দিকে। Mazhabin Mou, desk report, R N B news.